সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি যে গ্রুপটি খুলেছি সকালে শুরু ফজরের নামাজ দিয়ে, সেগুলোর মধ্যে প্রতিনিয়ত ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা হলো আমাদের ভবিষ্যৎ। আমি পুরাই কোরআন শরীফ অর্থ সহকারে পড়ে আমি প্রতিনিয়ত ভিডিও দিব। যেগুলো ছোট ছোড়াগুলো আছে সেই ছোড়াগুলা পুরাটাই দিব, আর যেগুলা বড় বড় ছোড়া সেগুলার এক আয়াত এক আয়াত পড়বো এবং এক আয়াত করে আপনাদেরকে অর্থ সহকারে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আমার যতটুকু জ্ঞান আছে বা আমি যতটুকু পারি, আমার তো এত শিক্ষাগত যোগ্যতা নাই, আমি আমার মতো করে ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত দেওয়ার জন্য। সুতরাং আমি এখন সূরা ফাতিহা পড়তেছি, ফাতিহার অর্থ শোনাবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা। الحمد لله رب العالمين। প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল বিশ্ব জাহানের রব। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু ও করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদের সোজা পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের ওপর গজব পড়েনি এবং যারা পথভ্রষ্ট হয়নি। আজকে সূরা ফাতিহার অর্থ সহকারে পড়ে আপনাদেরকে শোনালাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি যারা জানেন বা যারা আলেমুলারা আছেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন ইনশাআল্লাহ। শিক্ষার কোনো বয়স বা কোনো কিছু নেই, শিক্ষার কোনো শেষ নেই, প্রতিনিয়তই আমরা শিখি। আমি আমার থেকে মেসেজ দেওয়ার স্টার্ট করবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে নামাজ পড়েছেন আপনারা বা যে যেখান থেকে যে ওয়াক্তই পড়বেন না কেন, আমাদের গ্রুপে স্ট্যাটাস দিবেন বা এইটি কাল হাসরের দিন আপনার সাক্ষী হয়ে দাঁড়াবে। আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মটা এখন এমন হয়ে গেছে, ভালো ভিডিও দেখতে চাই না বা ভালো ভিডিও ছাড়তে চাই না, ভাইরালের দিকে ছুটে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা চাই আমাদের ফিউচার নিয়ে ভাবতে। তো ভিডিও লম্বা হয়ে যায়, অনেক সময় অনেকেই দেখতে চায় না, সেই জন্য আমি শর্ট করে দিচ্ছি। আমাদের ভবিষ্যৎ কিন্তু, আপনার ভবিষ্যৎ আপনি কেন করেন? আপনি ভালো থাকবেন, দিন শেষে সুখে থাকবেন। যে এখন তো আপনি চলে যেতে পারেন, বা এখন আমার মৃত্যু আসতে পারে, বা আপনারও আসতে পারে, তাহলে কি হবে? আপনার ভবিষ্যৎ কি? আপনার ভবিষ্যৎ আপনার কবর, আপনার ভবিষ্যৎ আপনার আখেরাত। আখেরাতে যাতে আমরা ভালো থাকি, কবরে যাতে আমরা ভালো থাকি, সেই জন্য কি করতে হবে? আমাদের ভবিষ্যৎ গোছাতে হবে। আমি যেটা মনে করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে নামাজের দাওয়াত দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।